জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ উপলক্ষে বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের নিজস্ব পুকুরে বিভিন্ন প্রজাতির মাছের পোনা অবমুক্ত করা হয় আজ। সকালে কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা মৎস্য কর্মকর্তার কার্যালয়ের উদ্যোগে ৪০ কেজি পোনা মাছ অবমুক্ত করা হয়। এ সময় বাংলাদেশ বেতার কুমিল্লা কেন্দ্রের আঞ্চলিক পরিচালক নিতাই কুমার ভট্টাচার্য, কুমিল্লা জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ বেলাল হোসেন, বেতারের আঞ্চলিক প্রকৌশলী ফারুক আহমেদ, জেলা মৎস্য দপ্তরের সহকারী পরিচালক অশোক কুমার দাস, সদর দক্ষিণ উপজেলা মৎস্য কর্মকর্তা অর্ণব চৌধুরী সহ অন্যান্য কর্মকর্তা ও কর্মচারীগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত ১৮ আগস্ট রাজধানীর আগারগাঁওয়ে চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৫ এর উদ্বোধন করেন। এবারের প্রতিপাদ্য অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি। Bangladesh Betar Cumilla news desk.